আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম হচ্ছে ইলেকট্রিক্যাল এন্ড ইলেক্ট্রনিক মেজারমেন্ট ওয়ানের সাজেশন, ফিফথ সেমিস্টারের electrical and electronics measurement one. প্রথমে শুধু রচনামূলক প্রশ্নগুলো দেওয়া হয়েছে, মোট রচনামূলক প্রশ্ন দেওয়া হয়েছে বারোটা। প্রথমটা হচ্ছে এলসিডি এর গঠন ও কার্যপ্রণালীর বর্ণনা করো। পি সমান সমান ভি আই কস থিতা সমীকরণটি প্রতিপাদন করো। তিন নম্বর কোশ্চেন হচ্ছে মার্কারি মোটর মিটার গঠন কার্যপ্রণালী বর্ণনা করো। Attraction type moving iron instrument গঠন ও কার্যপ্রণালী বর্ণনা করো। ডিজিটাল অ্যারোমিটার ব্লক ডায়াগ্রাম বর্ণনা করো। ছয় নম্বর হচ্ছে ডাইনামোমিটার টাইপ ওয়্যার মিটার গঠন ও কার্যপ্রণালী বর্ণনা করো। চিত্রসহ ইন্ডাকশন টাইপ ওয়াট মিটার গঠন বর্ণালী বর্ণনা করো। আচ্ছা, নেক্সট প্রশ্ন চলে যাই আমরা। এখানে মোট সাতটা। আট নম্বর হচ্ছে এডি কারেন্ট ড্যাম্পিং পদ্ধতি বর্ণনা করো। নয় নম্বর দেখাও যে repulsion type moving iron instrument বিক্ষেপ ওই ইনস্ট্রুমেন্টের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট বর্গের সমানুপাতিক, এটা একটা প্রমাণ। দশ নম্বর হচ্ছে তিন ফেজ বা থ্রি ফেজ পাওয়ার পরিমাপের জন্য দুই ওয়াট মিটার পদ্ধতি চিত্রসহ বর্ণনা করো। এগারো নম্বর হচ্ছে digital single phase energy block diagram অঙ্কন করে বর্ণনা করো। মুভিং আয়রন অ্যাট্রাকশন টাইপ ইনস্ট্রুমেন্টের টর্ক সমীকরণ বর্ণনা করো। এই মোট হচ্ছে বারোটা আমাদের রচনামূলক প্রশ্ন। আচ্ছা, এখন আমরা চলে যাব হচ্ছে অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্ন মোট পনেরোটা অধ্যায় আমি একসাথে দিয়ে দিছি, সবাই এগুলো একটু ফলো করতে পারেন। আচ্ছা, অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত এক থেকে পনেরোটা অধ্যায়ের একসাথে সব। তো এখানে যেগুলো আছে সেগুলো একটু দেখবেন এবং বিগত সালের প্রশ্নগুলো একটু দেখে রাখবেন ভালো মতো করে। আচ্ছা, এখানে দেখেন প্রশ্নগুলা দেয়া আছে সব, আমি আর পড়তেছি না। আর একটা কথা হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো আপনারা একটু ভালো মতো করে দেখে নেবেন, যে গত পরীক্ষাতে যেগুলো আসছিল সেইখান থেকে অল্প কিছু রিপিট আসে, ম্যাক্সিমাম আসে না। তো সেইগুলো দেখে তারপরে আপনি বুঝতে পারবেন কোনগুলো আপনার জন্য ইম্পর্ট্যান্ট আর কোনগুলো ইম্পর্ট্যান্ট নয়।
এগুলো হচ্ছে আমাদের মোস্ট কমন ইন্ডাকশন টাইপ ইনস্ট্রুমেন্টের সুবিধা, পার্থক্য যেগুলো আছে সেগুলো পড়বেন। এনার্জি মিটার, ওয়াট মিটারের মধ্যে গঠন প্রক্রিয়ার মৌলিক পার্থক্য, হাই ভোল্টেজ পরিমাপের পদ্ধতিগুলো কী কী, কোন ধরনের ইনস্ট্রুমেন্ট, হিস্টেরেসিস এবং এডি কারেন্ট লস মুক্ত, টর্ক বেশি না কম হওয়া ভালো এবং কেন, অ্যামিটারকে সিরিজে সংযোগ করা হয় কেন, ডাম্পিং বল কত প্রকার ও কী কী এর কাজ, সবচেয়ে কার্যকরী ডাম্পিং কোনটি এবং কেন। এরপর হচ্ছে ইন্ডাকশন ওয়াট মিটারের সুবিধা কী কী, কারেকশন ফ্যাক্টর কী, থ্রি ফেজ ওয়াট মিটারের সংযোগ, এনার্জি মিটার প্রধানত কত প্রকার কী কী, এর ত্রুটিগুলা কী কী, এনার্জি মিটারের ক্রিপিং কী, কীভাবে এর ক্রিপিং দূর করা যায়, এনার্জি মিটার প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি কী কী, এনার্জি মিটার পরীক্ষার পদ্ধতিগুলো কী কী, অ্যানালগ ডিজিটাল ইনস্ট্রুমেন্টের পার্থক্য, এলইডি ও এলসিডি এর পূর্ণ নাম লেখো, এলসিডি এর জন্য কি ব্যবহৃত হয়। এরপর আছে থ্রি ফেজ ডিজিটাল এনার্জি মিটারের মাইক্রোকন্ট্রোলারের কাজ কি, ডিজিটাল ডিসপ্লে পদ্ধতি আর শ্রেণীবিন্যাস করো। আমি আরেকবার একটু পথ দেখাচ্ছি রিপিট করে, আপনারা একটু দেখে নেবেন, পজ করে করে প্রশ্নগুলো দাগায় নেন, দাগিয়ে পড়ে ফেলুন। এই হচ্ছে আমাদের আজকের সাজেশন। আশা করি পড়বেন এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করবেন, সে দোয়া রইল। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। শুধুমাত্র polytechnic এর সাজেশনগুলাই আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।